আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আমাদের ছোট যে ঘেরটা ওইখানে আজকে সকাল সকাল আসি নাই, কারণ সকাল সকাল তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ কুয়াশা থাকে, ঠিক আছে। আর এই ঘেরের পানিতে অনেক পরিমাণ ঠান্ডা, কারণ এইটার চারপাশে গাছপালা ভরা, তেমন একটা পানিতে রোদ পড়ে না। তো আমাদের হচ্ছে কোয়েল পাখির যে মলমূত্রগুলো হয় আর কি, তো ওইগুলো আমরা কি করি, ওইগুলো হচ্ছে আমাদের যে ঘের আসলে এখানে মাছের খাবার হিসাবে ব্যবহার করি আমরা। তো আপনাদেরও যদি কোয়েল পাখি বা হাঁস মুরগির যদি কোনো প্রজেক্ট থাকে, সেটা যদি মলমূত্র আপনি আপনার মাছের ঘেরে বা মাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার মাছগুলো কিন্তু দ্রুত পরিমাণে বড় হবে, ঠিক আছে। মাছগুলো অনেক তাড়াতাড়ি বড় হবে, প্লাস হচ্ছে যে আপনার মাছের খাবারের যে চাহিদা বা খাবারের যে পরিমাণ সেটা কিন্তু অনেকাংশে কম লাগবে। তো আমি হচ্ছে এখানে যে চটগুলো দেখতে পাচ্ছেন, এই চটগুলো হচ্ছে গতকালকেই হচ্ছে মাথায় করে এনে ভিজায় রেখে গেছিলাম, কারণ এগুলো ভিজায় রেখে গেলে ধুতে অনেকটা সুবিধা হয়, কারণ এই জিনিসগুলো ভিজে নরম হয়ে যায়, যার কারণে পানি দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিলেই আর কি উঠে যায়। তো আমি হচ্ছে নিচে নেমে সম্পূর্ণ কাগজ যেগুলো আছে ওগুলো ধুয়ে দিয়ে উপরে উঠাচ্ছিলাম। উপরে উঠানোর পর হচ্ছে এখন কাগজটা ভাঁজ দিয়ে নিয়ে আর কি বাসায় চলে যাব। তো আমি তো আপনাদের আগে সেই কথা বলেই রাখছি যে আপনাদের যদি মাছের প্রজেক্টে আপনারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন মাছের খাবার হিসেবে, তো আপনাদের মাছের সাইজ মানে মাছের খাবারের যে পরিমাণটা সেটা কম দিলেও হবে, কিন্তু আপনার মাছের যে সাইজ যেগুলো হবে সেগুলো কিন্তু অল্প দিনে অনেক বেশি পরিমাণে মাছ বড় হবে, ঠিক আছে। তো আমি যে ছালাগুলো ছিল সম্পূর্ণগুলো আর কি গুনে গুনে ভাঁজ দিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো যদি কম বেশি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে খাঁচায় যখন ছালাগুলো ঢুকাবো তখন দেখা যাচ্ছে আর কি কম বেশি হয়ে যাবে। তো আমরা হচ্ছে ওইখান থেকে ছালার বস্তাগুলো গুনে নিয়ে বাসায় চলে আসছিলাম। তো আমরা যখন ঘেরে যাবো তখনই হচ্ছে প্ল্যান করে রাখছিলাম যে বেশ কয়েকদিন ধরে ভাবতেছি যে ডাব খাবো ডাব খাবো, কিন্তু আমাদের যে গাছগুলো আসলে আপনাদের ভিডিওতে হয়তো বা দেখায়নি, কিন্তু আমাদের গাছে ওই রকম কোনো ডাব বা খাওয়ার মতন কোনো ডাব ছিল না বা নেই, আছে যেগুলো সেগুলো ছোট ছোট। তো আমাদের আমার ভিডিওতে হয়তো আপনারা অনেকে ইউসুফকে দেখে থাকেন। তো আমরা হচ্ছে ওকে ফোন দিয়েছিলাম যে আমরা আজকে তোমাদের ওইখানে আসবো ডাব খাওয়ার জন্য, তুমি যদি কাউকে পারো গাছে ওঠার মতো লোক একটা দেখে রাখো, ঠিক আছে। তো আমরা আসার পরে দেখি আসলে কোনো লোকই আসলে ও পায় নাই। তো বিপদে যেহেতু আসছি ডাব তো খাওয়াই লাগবে, তো যেহেতু যত কষ্টই হোক যাই হোক আমি কিন্তু চেষ্টা করে গাছে উঠছিলাম। যাই হোক অনেক কষ্ট হয়েছিল, তারপরে কিন্তু ডাব পাড়তে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট হয়েছে গাছে উঠতে নামতে, কারণ এর আগে আমি কখনো ডাব গাছে এইভাবে উঠি নাই, এত বড় গাছে উঠা অভ্যাস আমার নাই, ঠিক আছে। তো তারপর হচ্ছে ডাবটা পেড়ে দেওয়ার পরে যেহেতু আমার অনেক কষ্ট হয়ে গেছিলো আমি আর ডাব কাটতেছিলাম না, ইসুফ হচ্ছে কেটে কেটে দিচ্ছিল। তো আমি আর নিয়ে আজকে দেখছেন হয়তো আমার সাথে ও গেছিলো আমার সাথে, আমরা দুইজন মিলে হচ্ছে আর কি ডাব খাবো, ও কেটে কেটে দিচ্ছে। তো শীতকালে আসলে ডাবের ভিতর কিন্তু অনেক ঠান্ডা থাকে, আমি খাচ্ছিলাম আর বুঝতেছিলাম, কিন্তু ডাবের যে স্বাদ আসলে এটা অনেক ভালো একটা স্বাদ, কারণ এই ডাবটা হচ্ছে মানে প্রায় narkel narkel অবস্থা হয়ে গেছে, প্রায় মানে অল্প কিছুদিন হলে আর কি মানে ঝুনো narkel যেটাকে বলা হয় আমাদের অঞ্চলে, সেরকম একটা অবস্থা। তো ডাবগুলো খাওয়া শেষ করার পরে আমরা হচ্ছে এখান থেকে আর কি ওই দিনের মতো আর কি কালকের দিনের মতো চলে আসছিলাম বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আপনার ভাই বোন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।